এই পার্কে আমরা যতটুকু জেনেছি যে রাত দশটা বিশ মিনিট নাগাদ একটি বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আপনি এই জায়গায় প্রত্যক্ষদর্শী হিসেবে ছিলেন, আসলে একটি ঘটনার বর্ণনা যদি আমাদেরকে দিতেন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ যাত্রাবাড়ি থানা, যাত্রাবাড়ি থানার সাবেক সাংগঠনিক সম্পাদক। আমরা যে সময় এইখানে পার্কে আড্ডা দিচ্ছিলাম, প্রায় হঠাৎ করে একটা অনেক জোরে বিস্ফোরণ হয়। আমার কানে সাউন্ডটা যে সময় আসে আমি ভাবি এটা আপনার কোনো ট্রান্সমিটার ভাস্টর সাউন্ড না। তারপর দেখি চারোদিকে ধোঁয়া দিয়ে ভরে যায়, এই জায়গাটা পুরো ধোঁয়া দিয়ে অন্ধকার হয়ে যায়। পরে দিয়ে এখানে আসি, আসার পর ঘটনাস্থলে তারপরে হঠাৎ করে সবাই বলে ট্রান্সমিটার বাস্ট। আমি বলতেছিলাম ট্রান্সমিটার যদি ভাস্ট হতো আমার পার্কের কারেন্ট যায়নি কেন? তারপর ওনারা আমাকে বলতাছে এরকম এরকম এইখান দিয়ে আপনার ককটেল বোমা মারছে। তারপর একটা পিচ্ছি, আমি একটা ছবি দেখাই, একটা পিচ্ছি আমাকে একটা ছবি দেয়, বলতেছে কয় ভাইয়া এই ছবিটা কিসের? তারপরে দেখতে পারি এটা একটা সাউন্ড গ্রেনেডের একটা ছবি। আমি ছবিটা দেখাইতেছি, হোয়াটসঅ্যাপে দেওয়া হয়েছে ছবিটা। এই যে এই ছবিটা আমাকে দেয়, আহ এই ছবিটা দেখায়, বলে ভাইয়া এই ছবিটা দেখেন, এটা তো ইয়ার না, ট্রান্সমিটার ভাস্টন না। তারপরে এটা দেখতে পারি একটা হাত বোমা, যেটা এইসব জাতীয় কিছু। আমরা কখনো ভাবতেও পারি নাই। বিভিন্ন নয় মাস যাবত এই পার্কে অনেক কিছু চলতো। ফ্যাসিস্ট আওয়ামী লীগ থাকাকালীন এখানে দেহ ব্যবসা হতো, তারপরে এখানে আপনার না এইখানে মাদক বলেন, হিরণ বলেন, অনেক ব্যবসা হতো। আমরা নয় মাস যাবত এটা বন্ধ করে দিয়েছি এই ফ্যাসিস্ট যাওয়ার পর। এখন যে বোমা বিস্ফোরণ হতে পারে এটা আমরা ভাবতেও পারিনি।
দেশে নানান ষড়যন্ত্র চলছে, আপনারা কি মনে করছেন আসলে এটি কোনো ষড়যন্ত্রের কোনো পরিকল্পনা বা কোনো সিরিজের কোনো পরিকল্পনা রয়েছে কিনা?
এই ষড়যন্ত্র যদি আওয়ামী লীগকে আপনার কোর্টের আয়ত্তে আইনা যদি আপিল করে তাকে নিষিদ্ধ করা হয় তাদের কার্যক্রমটা, আমরা এটা আরো দায়িত্বশীল মনে করব ডক্টর ইউনূস সাহেবকে। আর এখন যে কার্যক্রম তারা চালাচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু আওয়ামী লীগের মিটিং মিছিল অফ নেই, তারা কিন্তু মিটিং মিছিল চালিয়ে যাচ্ছে। আর বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ সব সময় এই মিটিং মিছিলকে প্রতিহত করতে সক্ষম। কারণ কি, আপনি গত দুই দিন আগেও দেখতে পাচ্ছেন নূর ভাই যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের নিবন্ধন বাতিল নিয়ে কথা বলে, তাদের উপরে আমাদের বিভিন্ন চাপ সৃষ্টি করে, কি জন্য আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও দিলাম। তারপরে এক পর্যায়ে এসে কিন্তু ডক্টর ইউনূস সে কার্যক্রম বন্ধ করছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ ব্যান করছে। এই জিনিসটা আমরা চাচ্ছি আইনের আয়ত্তে এনে আইনিভাবে এই জিনিসটাকে নিবন্ধনটা বাতিল।
তাহলে আপনার ধারণা করছেন যে এটা কোনো ষড়যন্ত্র হতে পারে?
ষড়যন্ত্র হতে পারে, না হলে এরকম লোক সমাগম এইখানে হামলা, এটা তো অনেক কিছু না, হয়তো ওইখানে তো হইতে পারতো, এইখানে কি জন্য হবে লোকগুলা?
ওকে।
দর্শক, আমাদের সাথে আরো একজন প্রত্যক্ষদর্শী রয়েছেন, আমরা তার সাথে কথা বলবো এবং তার কাছ থেকে।